পর্দার লাবন্য সেন মানে অনুরাগের ছোঁয়ার সূর্যর মা এবার মিশকার মেয়েকে দেখতে ছুটে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। লাবণ্য অহনার বাসায় ঢুকে দেখে বাচ্চা ঘুমাচ্ছে। তিনি নিঃশব্দে একটা ছোট্ট ঝাঁপির ভেতর কিছু রাখলেন। তাতে রয়েছে ঘরোয়া কিছু তেল, লাল সুতি কাপড় আর একটা হাতে লেখা চিঠি। চিঠিতে লেখা, এই তেলটা আমার ঠাকুরমা আমার জন্য বানাতো, এখন সেটা আমি তোর মেয়ের জন্য দিলাম। মায়ের ছোঁয়ায় গন্ধ থাকে, আর তোর মেয়ে সেটা যেন অনুভব করে। অহনা চিঠিটা পড়ে কেঁদে ফেলে, বলে, তুমি সিরিয়ালে যাই হও, বাস্তবে তুমি মার মতোই। হ্যাঁ, Rupanjana Mitra মানে লাবণ্য সেনকে নিয়ে এমনই মন্তব্য করে মিশকা মানে অভিনেত্রী Ahona Dutta. অহনার মেয়েকে দেখতে এসে লাবণ্য সেন এরকমই কাণ্ড ঘটায়। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার মাধ্যমেই তাদের মধ্যে এরকম বন্ডিং তৈরি হয়েছে। এবার মিশকার মেয়েকে দেখতে ছুটে এলো লাবণ্য সেন। তোমরা কে কে খুশি হয়েছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।